আজকে আমি আবারও হাজির হয়েছি একটা mocha নিয়ে। তবে এটা আজকে আমি পাকা কলার mocha দিয়ে আজকে আমি এটা রান্না করে দেখাবো। অনেকে বলেন যে mocha কিন্তু পাকা কলার mocha কিন্তু তেতো লাগে, তো আজকে আমি যেভাবে এই মোচাটাকে রান্না করব একদমই কিন্তু কোনো তেতো লাগবে না। আর আমার কিন্তু আগের ভিডিওতে আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে mocha রান্না করে আপনাদের দেখিয়েছিলাম, তবে আজকের একদম পুরো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো যাই হোক, এই মোচাটা কিভাবে রান্না করছি আর কিভাবে কাটছি সেটাই আসুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এই মোচাটাকে আমরা কেটে নেব। তো এই মোচাটা কিন্তু আমাদের গাছের mocha, আগেরটাও কিন্তু আমি আপনাদেরকে গাছের mocha রান্না করে দেখিয়েছি, এটাও কিন্তু আমাদের গাছের mocha. এবারে এটা কি প্রথমে কি করব, আমি এরকম করে ছাড়িয়ে নেব। আর হাতে কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনাদের তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু হাতে কিন্তু প্রচুর পরিমাণে কষ লেগে যাবে। আর বটিতেও কিন্তু আমি একটু তেল লাগিয়ে নেব। দিয়ে ঠিক এইভাবে করে এই দেখুন, এই যে এইভাবে করে এগুলোকে সব আমি পরিষ্কার করে নেব। এই যে এই শক্ত মতন এই কাঠিটাকে ফেলে দেবো, এই যে, আর এইটাকে ছিঁড়ে দেবো, এই যে এইভাবে করে আমি মোচাটাকে আগে প্রথমে এগুলো ছাড়িয়ে নেব। তো এইভাবে আমি আগে কি করছি, মোচাগুলোকে এইভাবে করে আগে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে মোচাটাকে কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা আসুন এটাকে কেটে নিই। তো কাটার আগে আমি কি করব, সবার প্রথমে এখানে একটা গামলার মধ্যে কিছুটা জল নিয়েছি আর তার মধ্যে কিছুটা হলুদ দিয়েছি। এবারে এই গামলার মধ্যে আমি কি করব, কেটে কেটে এই মোচাগুলোকে আমি রেখে দেবো।
তাহলে কি হবে, আমাদের মোচাটা কালো হবে না। আর আমাদের বাড়িতে মোচাটা কিন্তু
একটু মোটা মোটা করে কাটা হয়, আপনারা চাইলে একটু পাতলা পাতলা করেও কেটে নিতে পারেন। তো এইভাবে করে আমি ধরে সবগুলোকে এরকম করে করে মোচাটাকে কেটে নিচ্ছি। তো এই যে মোচার বাইরের অংশটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মোচার ভেতরের অংশটা কেটে নেব। তো এই যে ভেতরের অংশটা কি করব, প্রথমে পিছনটাকে একটু কেটে নিচ্ছি, এই যে, আর উপরের দিকে মুখটা কিছুটা কেটে নিচ্ছি। যতটা শক্ত অংশ থাকবে ততটা কেটে বাদ দেবো। দিয়ে এইভাবে করে আমি ভালো করে এটাকে একটু ফাড়াই করে দেবো। আর আমাদের বাড়িতে কোনো কলার মোচাই কিন্তু বাদ দেওয়া হয় না, আমরা কিন্তু প্রত্যেকটা কলার মোচাই কিন্তু আমরা খেয়ে থাকি। আপনারা হয়তো ভাবছেন পাকা কলার mocha তেতো হবে, কোনো কিছুই কিন্তু আপনাদের তেতো হবে না। এইবারে এইভাবে করে আমি এটাকে কুচে নেব।
তো মোচাটা আমি সম্পূর্ণ কুচে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি কি কি এর মধ্যে মশলাটা দিচ্ছি, কারণ যেহেতু বলছি নিরামিষ রান্না করব, তো তার জন্য তো বেশি কিছু লাগবে না, আদা জিরে বাটা হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো সেটা আমি রান্না করতে করতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে মোচাটা আগে সম্পূর্ণ আমি কেটে নিচ্ছি। তো এই যে আমার সম্পূর্ণ মোচাটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, ভালো করে এটাকে কচলে কচলে 4-5 বার এমনি ধুয়ে নিয়ে আসুন আমি রান্নাটাকে বসিয়ে দিই। তো মোচাটা কিন্তু আমাদের ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা জল বসিয়ে দিচ্ছি। প্রথমে কি করব, আমরা মোচাটাকে সিদ্ধ করে নেব। আর মোচাটাকে সিদ্ধ করার আগে আমি আবারও কিছুটা হলুদ দিচ্ছি জলে, কিছুটা নুন দিচ্ছি। আর কড়াইয়ের গায়ে যাতে আটাটা না লেগে যায় তার জন্য কি করছি, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আগে জলটাকে আমি একটু মিক্স করে নিচ্ছি। এবারে কেটে রাখা মোচাটাকে আমি দিয়ে দিচ্ছি। মোচাটাকে আমাদের সব দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মোচাটাকে আমরা ভালো করে সিদ্ধ করে নেব। আর এই সময় আমি কি করব, এখানে কিছুটা কাঁচা ছোলা রেখেছি, সেই কাঁচা ছোলাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। সেদিনকে আমি রান্না করে দেখিয়েছিলাম আপনাদের চিংড়ি মাছ দিয়ে, আজকে আমি নিরামিষ রান্না করে দেখাবো ছোলা দিয়ে। আর এখানে আমি তিনটে আলু কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে। আর কিছুটা আমি আদা জিরে পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি, ততক্ষণ এটা সিদ্ধ হোক। তো এই যে আমাদের মোচাটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবার মোচাটাকে আমরা নামিয়ে নেব। এবারে আমরা আলুটাকে প্রথমে ভেজে নেব। তো কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমাদের গরম হয়ে যাক। এতে আমি কি করছি, প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। হলুদ, নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই যে আলুটাকে আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, আলুটাকে এবার তুলে নিচ্ছি।
ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, আর এখানে তিনটে ছোট তেজপাতা আছে সেটাকে দিচ্ছি, কিছুটা সাদা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি ধনে জিরে আর আদা আর সামান্য একটু সর্ষের তেল এখানে দিয়ে মিক্স করে রেখে দিয়েছি, এবার এটাকে দিয়ে দিচ্ছি। আর আমার ছোট্ট টিপস যেটা আমি বলেই থাকি, মশলা যাতে না পুড়ে যায় তার জন্য বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। হলুদ, নুন, যেহেতু নুন আর হলুদ টলুদ দিয়ে সবকিছু দিয়ে সিদ্ধ করেছি তার জন্য কিন্তু আমি অল্প করে দিলাম। এবারে আমি এখানে দুটো পাকা লঙ্কা সেটাকে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ভেঙে। আর যেহেতু নিরামিষ mocha তার জন্য কিন্তু আমি ঝালটা কিন্তু কম দিচ্ছি। এবার কেটে রাখা ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি, আর এখানে মোচাটাকেও আমি দিয়ে দিচ্ছি। তো এদিকে কিন্তু আলুটা আমাদের মোটামুটি কিন্তু এই দেখুন ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা গরুর দুধ রেখেছি, সেই গরুর দুধটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি দুধ দিয়ে মোচাটাকে এইভাবে করে রান্না করেন নিরামিষ mocha, সত্যি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর কড়াটা দেখুন একটু কালো কালো লাগছে, যেহেতু জালটা খুব বেশি জ্বলেছে, আর তার মধ্যে কি হয়েছে বলুন তো, যে mocha তো একটা কষ থাকে, তো সেই কষের জন্য কিন্তু আপনার কড়াটা কীরকম একটু কালচে কালার হয়ে গেছে। এবারে আমি কি করছি, সামান্য পরিমাণ মিষ্টি দিচ্ছি। নুন মিষ্টি ঝালটা আপনারা পরিবারে কে কিরকম খায় সেই হিসেবে আপনারা দিয়ে নেবেন। কিছুটা সানরাইজের গরম মশলা দিচ্ছি। আর এই সময় আমি জালটাকে কিন্তু একদম নিভিয়ে দিচ্ছি, আর যা তাপ আছে এতেই কিন্তু আমার এটা তৈরি হয়ে যাবে। এবার কিছুটা পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিচ্ছি। আর দুধের বাটিটায় কিছুটা দুধ লেগেছিল সেটা ধুয়ে একটু দিয়ে দিলাম। তো এইভাবে করে একটু চাপা দিয়ে দিচ্ছি। মিনিট খানেকের জন্য চাপা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের নিরামিষ মোচার ঘন্ট। তো এই যে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল নিরামিষ মোচার ঘন্ট। এবারে এটাকে আমরা ভালো করে একটু এইভাবে করে একটু ঘেটে দেবো, তাহলে আলুগুলো এর সাথে মিক্স হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে।
তো দেখতেই পেয়েছেন আপনাদের কিন্তু আর আলাদা করে কিন্তু মোচাটাকে ঘেটে নিতে হলো না। এইভাবে করে কিন্তু রান্না করলেও কিন্তু আপনাদের মোচাটা সম্পূর্ণ ঘেটে যাবে। আর আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, তাই বলে যে আপনাদের গরুর দুধ লাগবে তেমন কোনো ব্যাপার না। আপনারা চাইলে প্যাকেট দুধ বা আমুল দুধ দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। তো ব্যাস, দেখতেই পেলেন চটজলদি কত সুন্দর আমাদের এই নিরামিষ মোচা রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি।
এবার এটাকে আমি গামলার মধ্যে ঢেলে
তো এই যে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে মোচার রেসিপিটা। তো আসুন এবার আমরা পরিবেশন করে আপনাদের দেখাই। তো এই যে দেখুন, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি আজকের এই নিরামিষ মোচার ঘন্ট। আশা করি আজকের আপনাদের সকলেরই এই রেসিপিটা ভালো লেগেছে। আর আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বরাবরের মতন একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিটা আজকের আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। আশা রাখবো বাড়িতেও আপনারা ঠিক এইভাবে একবার হলেও ট্রাই করবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।